চেয়াপ্পাড়া জলপ্রপাত মুন্নার পথে একটি দারুণ বিশ্রাম স্থান বলা যায়। এখানে আপনি কিছু সময় আরাম করতে পারেন, ছবি তুলতে পারেন, কারণ দৃশ্যগুলো সত্যিই মনোরম। এছাড়াও আপনি তাজা আম এবং আনারস খেতে পারেন। তারপর মুন্নারের দিকে চলতে পারেন। চারপাশে গাছপালায় ঘেরা জলপ্রপাতটির পরিবেশ খুব সতেজ। এটি বিশ্রামের জন্য আদর্শ স্থান। আপনি এখানকার পানির স্প্লাশ অনুভব করতে পারেন, ছবি তুলতে পারেন এবং পাখির গান বা পানির আওয়াজে শান্তি অনুভব করতে পারেন। চেয়াপ্পারা জলপ্রপাত এমন একটি স্থান যা ট্রেকিং ও বনে হাঁটার জন্য বিখ্যাত। এখানে আপনি বিভিন্ন ধরনের প্রাণী ও পাখি দেখতে পাবেন। এটি একদিনের ভ্রমণের জন্য একেবারে আদর্শ গন্তব্য। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। চেয়াপ্পারা জলপ্রপাত 1000 ফুট উচ্চতা থেকে নেমে আসে। এটি একটি স্তরের নিচে চলে যায়। জলপ্রপাতটি জাতীয় মহাসড়ক 48-এর কাছাকাছি অবস্থিত। মুন্নার যাওয়ার পথে চেয়াপ্পারা জলপ্রপাত সহজেই দেখা যায়। এই জলপ্রপাতটি পর্যটকদের কাছে খুব জনপ্রিয়, কারণ এর অনেক বিশেষত্ব রয়েছে। বর্ষাকালে বা বর্ষার শেষে 7টি স্তরে নেমে আসা জলপ্রপাতগুলো সত্যিই দারুণ। আপনি যাত্রাপথে এখানে থামতে পারেন এবং এর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। শুষ্ক মৌসুমে পানির পরিমাণ কমে গেলেও এখানকার সবুজ পরিবেশ ও শান্তি উপভোগ করা যায়। চেয়াপ্পারা জলপ্রপাত পেরিয়ার নদী থেকে নেমে আসা জলপ্রপাতগুলোর একটি অংশ। এখানে আপনি 7টি স্তরের জলপ্রপাত দেখতে এবং ছবি তুলতে পারবেন। জলপ্রপাতের শীতল স্প্রে অনুভব করতে পারবেন এবং সেখানে দাঁড়িয়ে গোসলও করতে পারবেন। সকালে এখানে আসলে আপনি জলপ্রপাতের উপর দিয়ে রংধনু দেখতে পারেন। আদিমালি যাওয়ার পথে চেয়াপ্পাড়া থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ভালরা জলপ্রপাত রয়েছে। জলপ্রপাতের চারপাশে ঘন গাছপালা এবং ভালো ট্রেকিং ট্রেইলও রয়েছে। বর্ষার পর এটি পরিদর্শন করার জন্য খুব ভালো সময়। এটি খোলার সময় প্রতিদিন সকাল 6টা থেকে বিকেল 6টা পর্যন্ত এটি খোলা থাকে। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন: সড়ক পথে চেয়াপ্পারা জলপ্রপাত আদিমালি মুন্নার যাওয়ার পথে অবস্থিত এবং কোচি থেকে 60 থেকে 70 কিলোমিটার দূরে। কোচি থেকে স্থানীয় পরিবহন ব্যবহার করে সহজে এখানে পৌঁছাতে পারবেন। আকাশপথে কোচির নিকটতম বিমানবন্দর কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর, যা 63 কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দর থেকে স্থানীয় পরিবহন দিয়ে সহজে পৌঁছাতে পারবেন। ট্রেনে চেয়াপ্পারা জলপ্রপাতের নিকটতম রেলওয়ে স্টেশন হল আলুভা রেলওয়ে স্টেশন, যা 63.6 কিলোমিটার দূরে অবস্থিত। এখান থেকে স্থানীয় পরিবহন নিয়েও গন্তব্যে পৌঁছাতে পারবেন। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। যদি আপনি প্রথমবার কেরালায় যান, তবে নিরাপত্তার জন্য গ্রুপ সহ ঘুরতে পারেন। পিচ্ছিল পাথরের কারণে জলপ্রপাতের কাছাকাছি একটু সাবধানতা অবলম্বন করুন। আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।